And he finishes it off in style. My oh my.
আমি বাজি ধরে বলতে পারি, টি টোয়েন্টিতে বাংলাদেশের এমন ব্যাটিং আপনি আগে কখনো দেখেননি। ভাইরে ভাই, এটা কি খেলা দেখাইলো বাংলাদেশ! এগারো ওভারেই খেল খতম। টি টোয়েন্টিতে এমন ব্যাটিং এবারই প্রথম। হাবিবুরের পঁয়ত্রিশ বলে অবিশ্বাস্য রেকর্ড সেঞ্চুরি, অধিনায়ক আকবরের এক ওভারে পাঁচ ছক্কা, তাতে এগারো ওভারেই হংকংয়ের দেওয়া লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। এদিন রাইজিং স্টার এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে শুরুতে ফিল্ডিং করতে নামে বাংলাদেশ, আর ব্যাট করতে নেমে হংকং শুরুতে উইকেট হারালেও বাবরের ব্যাটে ঘুরে দাঁড়ায়। যদিও বাবরের দুটি ক্যাচ মিস করে বাংলাদেশ। শেষ পর্যন্ত বাবর হায়াত রিপন মন্ডলের বলে ক্যাচ আউট হওয়ার আগে খেলেছেন উনপঞ্চাশ বলে তেষট্টি রানের ঝোড়ো ইনিংস। এক পাশ বাবর আগলে রাখলেও অন্য পাশে ঠিকই উইকেট হারাতে থাকে হংকং চায়না। শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে অধিনায়ক মোর্তাজা আর কিঞ্চিতের ঝোড়ো ইনিংসে ভর করে বাংলাদেশকে একশো আটষট্টি রানের লক্ষ্য দেয় হংকং চায়না। সেই জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে হাবিবুর রহমান সোহানের তাণ্ডবের মুখে পড়ে হংকং বোলাররা। বল করলেই চার ছক্কা, যেখানে পাঁচ ওভারেই চুরানব্বই রান করে ফেলে বাংলাদেশ। মাত্র চোদ্দ বল থেকে হাফ সেঞ্চুরি তুলে নেন সোহান। এরপর পঁয়ত্রিশ বলে দুর্দান্ত সেঞ্চুরি, যা ছিল সত্যিই অবিশ্বাস্য। মাঝে জিসান আর আবরার আউট হয়ে ফিরলেও এক ওভারে পাঁচ ছক্কা হাঁকিয়ে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন অধিনায়ক আকবর। হাবিবুর একশো আর আকবর তেরো বলে ঝোড়ো একচল্লিশ রানে অপরাজিত থেকে আট উইকেটের বড় জয় নিয়ে শুভ সূচনা করে। প্রিয় দর্শক, টি টোয়েন্টিতে বাংলাদেশের এমন ব্যাটিং আগে দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।